আর তোর ছাগল কো?
কাকা ছাগল বাইন্ধা দিছি, ঘাস খাইতেছে।
এটা আমি কি দেখলাম?
মঞ্জুর আবার কি মনে করে আইলি?
ঘটনা কি আমি তো কিছুই বুঝতাছি না। রাশিদুল ভাইও বাইতে নাই, আবার রাশিদুল ভাইয়ের কথা আরিফুলের মুখ দিয়ে বেরাই, কি হয়েছে তার মানে? ও বুঝছি, আরিফুল এখন ভূতে ধরছে।
শোনা গলো না, নাম কি তোমার বলো না, কোন গ্রামে বলো তোমার বাড়ি? নি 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 নি।
এ খারাও, তুমি এমনা গলায় টাইনে কোনে গেছিলে? তুমি বাড়িতে গেছিলাম, তোমার তো পাইলাম না। আরিফুলের মুখ দিয়ে তোমার কথা বেড়ে কে? রাশিদুল ভাই জানো কি আরিফুল রে ভূতে ধরছে।
কি কও তুমি? আমার রাশিদুল ভাই কোকে আর আমার ভূতে ধরবো কে? আমি তো ঠিকই আছি। হাই হাই চাচা, কি হলো তোমার? চাচা কথা কও, কি হলো তোমার? কথা কও। হাই হাই চাচা, কি হলো তোমার? চাচা কথা কও গো। হাই হাই বুগাল তো কেউ দেখতাছি না। হাই হাই চাচা, কি হলো তোমার? তুমি এরম হ্যাং হইলে কে? চাচা চোখ খোলো। ও চাচা, কি হইছে তোমার? কথা কও না কে? চাচা চাচা কি হইছে গো তোমার? হাই হাই ইয়ার আবার কি হইলো? হবাই এক গেল হইলো, আবার উড়ে দুবার দিল। ভূতে কি আরে দিল নি? এক কাম করি, ছাগলটা এনে বাইন্দে যাইছে দিয়ে কি হইছে।
কাম হারছে রে, আমার ফেলে দিয়ে আইতাছে, আমার এখন নজর করছে।
কে রে আমার দিকে ডরে কে?
আরিফুল ছাগলের নিকে যায় আহে না কে? কোনে যে কি করতাছে পুলান মানুষ, যাইছেন দিহি।
কে ঘটনা কি? আমার দেখে দূর থেকে।
কে গো মঞ্জুর, কি হয়েছে এত অত হইছো যে?
আসমত ভাই আমারে বাঁচাও, আমারে ভূতে দাবড়ি নইছে। ওই যে আইছে।
কো বুতাইতেছে? ওটা না রাশিদুল আইতেছে।
ভূত নাকি আয়া কথা কইলে বুঝবা।
কি গো রাশিদুল, তোমার দিকে মঞ্জুর ডরতেছে কে? আর মঞ্জুর কইতাছে যে ভূতাইতেছে।
আন্না আমার রাশিদুল কোনকে, আমি নারী ফুল।
হেই, তুমি এটা কি কও? তুমি আরিফুল হইবা কে? তুমি না ওর আগে রাশিদুল।
আন্নে কি পাগল এলানি? আম কাক্কার নগা আমার মিলেন কে?
কি রে, ঘটনা কি?
কে আমি কইলাম বিশ্বাস গেল না, ইয়াগো তো চাচা বাইস্তারে ভূতে ধরছে।
আন্নেরা দুজন কি কোন না কোন আমি তো কিচ্ছু বুঝতেছি না।
কে রে আরিফুল, তুই ছাগলের নিগা হে দেরি করতাছ কে? আর তোর ছাগল কো?
কাকা ছাগল বাইন্ধা দিছি, ঘাস খাইতেছে।
দেখছ কার কথা কার মুখ দিয়ে বেড়াই।
আচ্ছা রাশিদুল,
এই যে আমি এনে কোন ফেলেছে কথা কও?
আচ্ছা তুমি তাহলে রাশিদুল। আচ্ছা মঞ্জুর, কালকে আমি আগো সবজি বাবার বল পাঠিয়ে দিছিলাম বুঝছ? হেনে যাবো তো নিয়ম দিছে, নিয়ম বান উল্টা উল্টা করছে, সেই জন্য আগো এই দশা হয়েছে। এখন সবজি বাবার বল গেলে আসল ঘটনা বেরিয়ে যাবো।
হ তাই করি, অনেক নিয়ে জায়গায় নইলে এমন করে থাকলে না পাড়ার মানুষ ডরিয়া বেকি ভূত হবো।
আচ্ছা রাশিদুল, ওহো তুমি নারী ফুল। রাশিদুল, নজাই নদীর পাড়ে সবজি বাবার বলতে একটু ঘুরে আহিগা।
না জান যাবো না, আরিফুলের পরীক্ষা আছে, ওর পড়ার লাগবো।
হেই নজাই, সবজি বাবা বলে মেলাডি করে সবজি দিবা নেছে ফ্রিতে।
তাই নি সবজি ফিরে দিব? তেলে আরিফুল ন যায় কটা সবজি নিয়ে এ গে।
হ তুমি তো এখন যাইবে, ফিরে তো শুনছো মাংনা বলে তুমি আল করতে খাও।
পেশাল বাদ দে ন যায়, এক কেজি সবজি আনলে তো মেলা কাম হবো।
হ নও যাই, তুমি কি আর না যেয়ে থাকবা?
হ নজাই।
হ নাও।
কে রে, তোরা এতটিতে কি মনে করে আইসত?
বাবা কি নিয়ে বানাইলাম, এক দুই চাচা বিস্তার যে পাঠিয়ে দিছিলাম, কি দিয়ে কি চিকিৎসা করছেন, এখানে একজনের কথা আরেকজনের মুখ দিয়ে বাইরে।
তাই নিহি। কিরে, কথাটা হাসাই না?
কি যে বাবা, আমি তো কিচ্ছু বুঝতেছি না।
হুম, তোরা না বুঝলে আমি বুঝছি। তোরা বড় উল্টা পাল্টা করে খাইছিলি। এক কাম কর, তোরা দুইজনে নে বয়, ওই ফেলে ঘুরে বয়, শ্যামনা ফেলে ঝুঁকি দে।
তোরা আমার ফেলে ঘুরে বয়। এখন তোকে দুইজনে নিজে নিজের নাম ক।
আমার নাম আরিফুল।
আর আমার নাম রাশিদুল।
দেখছে এখন ঠিক হয়েছে না?
হ বাবা ঠিক হয়েছে তো।
তেলে এখন যা, ওকে দুইজনের বেত্তে নিয়ে গোসল করিয়ে দিবি।
যাক গে, তাও যে মানুষ দুইজন ঠিক হইলো।
তাহলে বাবা এখন আহি, রাশিদুল যাই।
যামু তো সবজি সবজি দিব বলে ফিরতে সবজি নিম না।
হুম, এদিকে সবজি খাইবে, এদিকে সবজি খাইলে তোমার চোদ্দ গোষ্ঠী হুদ্দা আত্মা বদল হবো। নাও।
কি কয় সবজি নিম না কে? দেখছে এটা হসা তো নিয়ে যাম কমসে কম।
হসা তুমি বাইতে দেখাওনি, তোমার দেখে আবার আমি ডরে মরছিলাম।
গোষ্ঠীর আত্মা বদল।
অ্যাকশন।
তাহলে বাবা এখন আমরা আহি। তাহলে বাবা তাহলে বাবা আমরা
কোন কোন কোন
তাহলে বাবা।
কি রে? হ্যাঁ, রেডি, অ্যাকশন, রেডি, অ্যাকশন।
আপনারা দুজন কি করেন?